আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানিতে কৃষকেরা বীজতলা রেডি হয়ে গেছে, ধান লাগানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এক সপ্তাহের মধ্যেই আমাদের এই মাঠ পরিপূর্ণভাবে প্রস্তুত হয়ে যাবে ধান লাগানোর জন্য। এখন চাষের কাজ চলছে। আমাদের এই ভাটুদারা মাঠটা অনেক সুন্দর মাঠ, এখানে অনেক সুন্দর পরিবেশ এবং আবাদও অনেক ভালো হয়, ধানের ফলন অনেক সুন্দর হয়। এখানে ডিপ টেবল আছে, ডিপের পানির জন্য পানির কোনো সমস্যা হয় না, এই জন্য ধানও অনেক সুন্দর হয় এবং অন্যান্য আবাদও হয়, তবে বর্ষার সময় পুরোটাই ধান হয়। এখন চাষের কাজ চলছে চারদিকে, এক আধ সপ্তাহের মধ্যেই সকল জমিতে ধান লাগানো হয়ে যাবে। চারদিকে শুধু চাষ আর চাষ চলছে এখন। অনেক সুন্দর মনোরম পরিবেশ, মাঠটাও অনেক সুন্দর।